আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা প্রজেক্ট দেখমু, সিলেট বাদাম বাগিচা এলাকায়। এই দেখউক্কা, অনেক বড় রোড, সিলেট সিটি কর্পোরেশনের কিন্তু রাস্তার কাজগুলা খুব সুন্দরভাবে অইছে। আমরার মেয়র সাহেবরে এই জন্য অনেক ধন্যবাদ দেওয়া লাগে। এই যে আমরা যে বাড়িটা দেখমু, এটা দুই তলা একটা বাড়ি, 9 ডিসিমিলের মধ্যে, বাট এটা ভেরি কমার্শিয়াল এবং খুবই রেন্টাল একটা বাসা। আপনারা জানলে অবাক অইবা, এই বিল্ডিংটার মধ্যে 19টা ইউনিট আছে, সিঙ্গল ইউনিট। ছোটো পরিবারের 19টা ইউনিট আছে। আমরার যে ভাই ওনার, তাইন এই বিল্ডিংটা অনেক স্বপ্ন নিয়া, অনেক স্ট্র্যাটেজিক প্ল্যানে তাইন বানাইছইন। এর কারণটা অইলো, অনেকেই আমরা পাঁচতলা বিল্ডিং তুলি, পাঁচতলা বিল্ডিং তুলিয়া মনে করেন জায়গা কম, আমরা ইউনিট ইয়ে করি, বাট ভাই যেটা ধরছইন যে ছোটো ছোটো পরিবাররা কিন্তু ভাড়া বেশি চায়। এই সিঙ্গল ইউনিট দিয়া তাইন 19টা ইউনিট দিয়া তাইন মাসিক 1.5 লক্ষ টাকা এই বাড়ি থাকি তাইন ভাড়া পায়। সো আপনারা বুঝতা পাররা এই বিল্ডিংটার কমার্শিয়াল ভ্যালু কতটুকু, 1.5 লক্ষ টাকা ভাড়া। এবং আমরা ভিডিও যদি আপনারা দেখতে থাকইন, আমরা শেষে দেখাইমু যে টিন শেড একটা বাড়িও তাইন আছে। এই যে কন্ডিশনটা দেখউক্কা, এবং এই বিল্ডিংটা মাত্র 2.5 বছর অইছে, 3 বছরও এখনো অইছে না বানানোর। এবং কাজগুলা খুবই অথেন্টিক এবং খুবই একটা সাস্টেইনেবল জিনিস দিয়া তাইন করছইন, আপনারা দেখলেই বুঝতা পারবা। এই যে আমরা দুই তলার মধ্যে যাইরাম, আর সিঙ্গল ইউনিটের মধ্যে আমি একটা ধারণা দেই, দুইটা বেডরুম আছে, একটা বাথরুম, আপনার একটা কিচেন রুম, এইভাবে তাইন করছইন আর কি। যেখানে কোনো বিলাসিতা রাখছইন না যে সিটিং রুম এগুলা নাই, but single unit unit করি তাইন রাখছইন। পার এভারেজে তাইন 8,000 টাকার মতো করি প্রতি ইউনিটেই ভাড়া পায়। এই যে দেখেন, টোটালি তাইন ভিতরেগুলা টাইলস করা, যে মালিকের রুম এক লাখান আর ভাড়াটিয়ার রুম আর এক লাখান না, প্রতিটা জিনিসই তাইন মনের মতো করি করছে। আপনারা বাড়িটা আইলেই বুঝতা পারবা। আর এটার দাম শুনলে অনেকে অবাক হওয়ার কিচ্ছু নাই, 4 কোটি 50 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনারা এটার কাজ, এটা রেন্টাল ভ্যালু সব কিছু দেখি আপনারা এটা মন্তব্য করবা। 19টা ইউনিট আছে এবং লাইনের গ্যাস নিচের দুইটা ইউনিটে লাইনের গ্যাস আছে। টোটাল বিল্ডিংয়ে লাইনের গ্যাস নাই। এই যে আমরা আইলাম তিনতলার মধ্যে, তিনতলায় তাইন একটা টিন শেড করছইন, টিন শেডও দুই তিনটা ইউনিট আছে এবং আরও কিছু কাজ বাকি আছে, যেটা করলে আপনারা আরও ভাড়া পাইবা যদি এই অসম্পূর্ণ কাজরে সম্পূর্ণ করতা পারেন। এটা দুইতলা ফাউন্ডেশন, দুইতলাই করা, বাট এটা তিনতলা আপনে করতা পারবা না, সেখানে কোনো পাইলিং লাগে না। সো যেটা আছে এটাই। তিনতলার মধ্যে আপনার একটা বড় টিন শেড।